আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা আইডি দেখাবো, একদম ইসলাম বিদ্বেষীমূলক এখানে পোস্ট করা হয়। এখানে দেখেন আইডিটার নাম হচ্ছে মগবাজার, বাংলা আছে, ইংলিশ আছে, ফলোয়ার হচ্ছে 125K, following হচ্ছে 103। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এখানে কি লেখা হয়েছে,
জামায়াতের নওগাঁ সদর থানার আমির মোহাম্মদ মোনায়েম হোসেন এর বিরুদ্ধে ছাত্রীদের সাথে অশালীন আচরণের অভিযোগ উঠেছে।
ছাত্রীদের জন্য হয়রানি, জামাত আমিরকে জুতা, মানে টোটালি
স্যার, তিনি আমার সাথে অসভ্যতামি করেছে।
এআই দিয়ে তৈরি করা,
আবার হাত ধরে গাল টিপে, আবার পিঠে।
এটা হচ্ছে নিজে হাতে বানানো এই ভিডিওটা, ঠিক আছে।
অভিযোগের সূত্রে জানা যায়, মাদ্রাসার ছাত্রীদের সাথে।
আমি আরও দেখাচ্ছি, এই যে দেখেন এই যে একটা ভিডিও,
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
এই ভিডিওটা দেখছেন তো, মানে একদম এআই দিয়ে তৈরি, তাতে কোনো সন্দেহ নাই।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ।
এই আইডি থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, এই আইডির কোনো কিছু শেয়ার থেকে সতর্ক থাকবেন। মানে প্রত্যেকটা এটা কিন্তু
আমাদের শহীদ মীর কাসেম আলী ভাইয়ের আরমান ভাইকে ফিরে পেয়েছি।
দেখছেন, মানে সম্পূর্ণ উল্টা বিভ্রান্তিকর, মানে যত পোস্টগুলো আছে সম্পূর্ণ বিভ্রান্তিকর এই পোস্ট দেখেন, ইসলাম বিদ্বেষী যা আছে এই আইডি থেকে পোস্ট করা হয়। তো এটা দেখেন টোটালি মানে ইসলামকে নেগেটিভ ভাবে তুলে ধরার জন্য যত ভিডিও মানে ছাড়া প্রয়োজন এখান থেকে ছাড়া হচ্ছে। প্রত্যেকটা ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিও আলেমদের বিপরীতে মানে ছাড়ানো হয়েছে। আপনারা একটু চেক করে নেবেন, আমার কথা যদি মানে আপনাদের কোনো মানে সংকোচ থাকে, সন্দেহ যাতে থাকে, তাহলে আপনারা এই আইডিটা একটু চেক করে নেবেন। যে আমি আইডিটার নামটা আবার দেখাচ্ছি, মগবাজার, সার্চ দিবেন পেয়ে যাবেন। তো এই আইডি থেকে দূরেই থাকার চেষ্টা করবেন। দেখেন আমরা যেই দলেরই হই না কেন, দলটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ইসলাম বিদ্বেষীমূলক কোনো কিছু প্রচার না করাটাই ভালো। তবে কিছু কিছু আছে যেটা সঠিক, সেগুলো মানে কিন্তু যেটা সঠিক সেটা মানে ইসলামকে নিকৃষ্ট বানানোর কাজে যেই ভিডিওটা সেই ভিডিওটা মানে এখানে তুলে ধরা হয়েছে। মোট কথা হচ্ছে টোটালি ইসলামী বিদ্বেষমূলক যত ভিডিও আছে সম্পূর্ণই করা হয়। অর্থাৎ আলেমদেরকে যদি কেউ একটা গালি দেয় সেটাও সে ভিডিওটা এখান থেকে আপলোড করা হয়। মানে এই দেখছেন, মানে প্রত্যেকটা মানে এই যে অবস্থায় দেখেন, কি বলবো আসলে বলার মতো কোনো ভাষা নেই। মানে আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি এই আইডিটাকে ব্যান করে দিতাম। এখন সেই ক্ষমতা তো আমার কাছে নাই।
যার কারণে আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা ভিডিও দেখেন, মানে প্রত্যেকটা ভিডিও ইসলাম বিদ্বেষমূলক। হঠাৎ করে আমার চোখে পড়লো, আমি তাই মানে গাইটা দেখলাম, গাইটা দেখি যে প্রত্যেকটা ভিডিও ইসলাম বিদ্বেষীমূলক। এই যে একটা ভিডিও দেখেন,
আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি।
মানে আপনি যদি প্রত্যেকটা ভিডিও চেক করেন একই সেম কাহিনী দেখবেন। তো আমার ভিডিওটা যদি পারেন তাহলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে আরও অন্য অন্য সবাই মানে এই আইডি থেকে এটা থেকে একটু বিরত থাকার চেষ্টা করে, মানে আইডি থেকে যেন বিরত থাকতে পারে। কারণ এই আইডিতে আসলে এই আইডি যদি ফলো করার পরে এই আইডিতে যা পোস্ট করা আছে সেগুলো যদি দেখে, দেখার পরে যদি বিশ্বাস করে তাহলেও মানে ইমান নিয়ে টানাটানি হবে। আর এখানে অনেকগুলো আছে এআই দিয়ে তৈরি, তারপর হচ্ছে মানে ভিন্ন মত। এই দেখেন, এই যেটা এটা 2 মিলিয়ন ভিউ হয়েছে, আপনি চিন্তা করছেন, অথচ পুরোটাই এআই দিয়ে তৈরি এই আইডিটা।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
2600 শেয়ার হয়েছে আর মেসেজ হচ্ছে 1400। দেখেন মেসেজগুলো কি, সবাই জানেই, বুঝতে পারতেছে।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
আমি একটা মেসেজ করছি, এগুলো এআই দিয়ে তৈরি, যা যে বানাইছে হয়তো বা তার রক্তের সমস্যা আছে হয়তো বা।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
দেখেন আর একটা কমেন্ট আছে, এগুলো করে আর জামাতের ভোট বাড়তি করেন না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
মিথ্যাবাদীর উপর আল্লাহর নালত, যারা মানুষের উপর মিথ্যা অপবাদ দেয় তাদের উপর আল্লাহ তাআলার
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
নালত। জমিনে তারা সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। মানে প্রত্যেকে কিন্তু বুঝতে পারতেছে যে এই আইডি থেকে
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
যা পোস্ট করা হচ্ছে সেগুলো একদম ফেক। এখানে ভাই লিখছেন, এই ফেক আইডি যে চালায় খুঁজে বের করে আইনের আওতায় আনা হোক।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
উনি সর্বোচ্চ নেতার এরকম ফেক ভিডিও
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
ডাউনলোড দেওয়া ঠিক হয়নি।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
একদম সঠিক। একটু পিআর দেবে, চেটে চেটে খাবো।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
মানে এই দেখেন, মানে কি বলবো, প্রত্যেকটা মেসেজ যদি দেখেন,
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
গালির জবাবে দোয়া করুন, মানে সবাই অবশ্যই যারা দেখতেছে তারা বুঝতে পারতেছে এই
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
তালিকাটি আওয়ামী লীগের আমলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় করেছিল।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই হোক, এই ব্যাপারটা আমি জানি না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
এখন আমার মোট কথা হচ্ছে আপনারা যারা এই যে দেখেন এখানে কিছু আবার
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
ইসলাম বিদ্বেষী কমেন্টও করছে, এমনি মোবারক মোবারক, মানে কি বলবো আসলে বলার মতো কিছু নাই।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
তবে যারা চাঁদাবাজরা এসব বললেই বলবেই, সত্যিকারের দেশপ্রেমিক কারা তারা দেশের জনগণ বোঝে, একদম সঠিক।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
আল্লাহ যেন তাদের পরিবারের উপর আল্লাহর নালত পড়ে।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার এক করার জন্য কাজ করে যাচ্ছি।
তো সবাই কিন্তু বুঝতে পারতেছে যে আইডিটা ফেক এবং সম্পূর্ণ অবৈধ বা অবৈধভাবে সব কিছু করানো হচ্ছে।
দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
যাই বলো না কেন, আমরা এই দেশটাকে পাকিস্তানের সাথে আবার
তো যাই হোক, এই আইডিটা আপনারা একটু এই আইডি থেকে আপনারা একটু বিরত থাকবেন।
যদি পারেন সবাই সর্বোচ্চ শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, যাতে করে এই আইডি থেকে একটু বিরত থাকে। আইডির নাম হচ্ছে, আবার বলি, মগবাজার বাংলায়, আবারও ইংরেজিতে মগবাজার। আইডির ফলোয়ার হচ্ছে 1,25,000, ফলোয়িং করছে 103 জন। অলওয়েজ লুকিং ফর শত্রুস। তো আমার ভিডিওটা যদি মনে করেন যে না, ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কি এই ভিডিও থেকে সবাইকে সাবধান হওয়ার ব্যাপারে সহযোগিতা করবেন, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন আর আপনাদের মূল্যবান কমেন্ট, মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।